বুড়া মানুষটাকে খুব ঠকাই লিলাই।
এই তোমাকে কি বলে গেল বাবু? একটা কথা না বলতে বলে গেল না?
কথাটা বলতে মানা করেছে, কিন্তু পরীক্ষাটা করতে তো আর মানা করে লাই।
পরীক্ষা? কি পরীক্ষা?
বারে তুই ইতা দাম নিলি এই গুড়টার, তো গুড়টা ভেজাল আনছে কিনা আমি দেখে নেবো লাই। এই বাহামণিটাকে তো তুই তো সহজে ঠকাতে পারবি লাই রে। যদি ভালোটা হয় তাহলে তো এবারে লিগে তুই বিচে গেলি, আর যদি খারাপটা হয় লাই,
এই মেয়ে সরে দাঁড়াও তো, সরে দাঁড়াও। মাল কেনা হয়ে গেছে, এখন দোকান থেকে সরে দাঁড়াও।
গুড়টা পরীক্ষা করে যদি তুই পাস না করিস না, তাহলে তো আর মুখে বকবকাইনবো না, একেবারে হাতটা চলবে। শোন, এই দোকানের গুড়টা একদম লিসলা, এই দোকানের গুড়টা না একদম ভালো লাগে রে, চলে যা।
এই মেয়ে যাও তো এখান থেকে। ওর কথা বাদ দিন বাবুরা, ওর মাথায় ক্যারা আছে।
কি আনছে?
যাদের বলেছি তারা ঠিক বুঝেছে।
তুই প্যাকাটিটা দি কেনা?
পারবো না, আমি কারে দিতে পারবো না। যত পাগল ছাগল আমার দোকানে এসে হাজির হয়েছে।
পরীক্ষাটা করার পর না সবাই বুঝতে পারবে কে পাগল আর কে ছাগলটা আনছে বটে। এগুলান কি আনছে?
কি
তুই বল কেনে,
কি আবার?
এগুলা কিসের দানাটা আনছে? তুই আমায় গুড়টা চিনাইছিস? মুড়া ঘরকে গুড়টা বানাই না, তুই আমাকে এখানে গুড় চিনাইছিস?
এই মেয়ে যাও তো, যাও দেখে থেকে যাও।
পয়সাটা ফেরত দে।
কিসের পয়সা ফেরত? হুম, মামার বাড়ি আপনার নাকি?
তুই আমাদের ঠকাইছিস, লাই ভালো গুড় দে, না হইলে পয়সাটা ফেরত দে।
দেবো না। বেশি কথা বললে মেরে দোকান থেকে তাড়িয়ে দেবো। দেখছেন আপনারা, দেখছেন কোথা থেকে একটা পাগল ছাগল এসে জুটেছে। দেখেছিস, ভালো একটা পাগলের পাল্লায় পড়েছি।
শেষবারের লিগে বলছি, পয়সাটা দিবি না দিবি না?
কিসের পয়সা? কোনো পয়সা টয়সা হবে না। হ্যাঁ, জিনিস কেনা হয়ে গেছে, আবার পয়সা চাইছে।
আমি তোর গুড়টা লিব লাই, পয়সাটা দিয়ে দে।
যাও তো এখান থেকে, ফালতু কোথাকার।
কি বললি? আমি ফালতু আনছি? হ্যাঁ, কি বললি? আরেকবার বল কি না, কি বললি?
আরে করছো কি?
আমি ফালতুটা আনছি?
কিসের শোরগোল? বা কি আবার কোনো গোলমাল করলো? ও সত্যি মেয়েটাকে নিয়ে আর পারা যায় না। আপনারা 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 দয়া করে চুপ করুন। আমি আমি ওর হয়ে আপনাদের কাছে হাত জোড় করছি, আপনারা ওকে ছেড়ে দিন। বাচ্চা মেয়ে সবে গ্রাম থেকে এসছে, একটু রাগটা একটু বেশি, একটু ছেড়ে দিন প্লিজ।
না না, ওকে ক্ষতিপূরণ দিতেই হবে। ও যখন থেকে এসছে তখন থেকে সবার সঙ্গে ঝামেলা করছে। আমরা ব্যবসায়ী সমিতির সেক্রেটারিকে ডেকেছি, তিনি এসে যা বলার বলবেন।
ও নিজেরা অন্যায়টা করবে, তার লিগে কিছু লাই লাই।
এই তুই চুপ কর, একটাও কথা বলবি না।
দেখুন দেখুন, এখনো বলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা বাবা, তোমরা তোমরা একটা একটা যাও একটা মীমাংসা করে নাও না বাবা, আমি একটা বুড়ো মানুষ, আর কতক্ষণ এভাবে না খেয়ে থাকবো বলো?
ই বড় বাবু শুন শুন, তুই ঘরকে চলে যা কেনে, আমি এদের সঙ্গে থাকি। এদের যখন ঘরটা যাওয়া হবে ক্লাই তখন এরা এমনিতেই আমাকে ছিঁড়ে দেবে।
হ্যাঁ তুই চুপ কর, একটা কথা বলবি না।
দেখুন দেখুন আমাদেরকে কিভাবে তাতাচ্ছে।
আমার মাথায় একটা চুল থাকবে না, সব চুল উঠে যাবে। আমার চুলের দাম দিয়ে যেতে হবে বাবু।
আচ্ছা আচ্ছা তাই হবে। তোমার চুলের কত দাম?
না না, শুধু চুলের দাম দিলে তো হবে না, আমাদের ব্যবসার ক্ষতি হয়েছে, তারও দাম দিতে হবে আপনাকে।
আচ্ছা কত কত দিতে হবে?
এক হাজার টাকা।
কি এক হাজার টাকা? ও টাকলুর মাথাকে চুলটা কোথায় যে ও চুলের দাম এক হাজার টাকা?
দেখলেন দেখলেন, নিজের কানে শুনলেন তো, আমাকে টাকলু বলছে।
বাবা একটু কম সম করে নাও, আমার কাছে অত টাকা নেই।
বাবু বাবু তুই এক পয়সাও দিবি নাই।
হ্যাঁ তুই থাম।
ক্ষতি করেছে, দিতেই হবে।
বাবা বাবা, ওরা উপরে উঠে বসে আছে কেন? কিছু একটা কাণ্ড ঘটিয়েছে না আবার? কি
কেলেঙ্কারি কাণ্ড ঘটিয়েছে, পরে বলবো এখন।
দেখুন, আপনি আমাদের পাঁচশো টাকা দিন, দিয়ে চলে যান।
পাঁচশো টাকা?
কি বড় বাবু তুই টাকাটা দিস লাই, ওরা তো জানে না তুই কে আছিস বটে। আরে তুই তো প্রথম খবরের ওই সাংবাদিক তো ঘরের লোক আছিস, সেটা বলেছিস এই টাকলুটাকে? আরে শুন শুন, তোকে ঠকাইলে তুই যে এই বাজারটা বন্ধ করে দিতে পারিস সেটা তো এরা কেউ জানে লাই রে। তুই তো ছেলেটাকে একটু ফোন কর না, কাল একেবারে খবরের প্রথম লাইনে বেরোবে যে তুই এই বড় বাবুটাকে ঠকাইছিস বটে। আর পুলিশ বাবুরাও তো আর বসে থাকবে ক্লাই, একটু মেয়েকে বাজারে আটকাইন রেখেছে বটে।
আমার তিনটে চল্লিশ, আমি যাই।
আমার বনগাঁ লোকাল আছে, আমি যাই।
ইষ্টি কুটুম ইষ্টি কুটুম ইষ্টি কুটুম।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।